bangladesh cricket দল এখন পর্যন্ত যে কয়টি ম্যাচ খেলেছে বিশ্বকাপে, তাতে সাকিব বলেছিল যে তিনি আর বিশ্বকাপের পর থেকে অধিনায়ক করবে না bangladesh cricket দলের একদিনের আন্তর্জাতিক ম্যাচে, কিন্তু টেস্ট এবং টি টোয়েন্টিতে সে অধিনায়কত্ব করার কথা বলেছে। কিন্তু ওয়ানডেতে বাংলাদেশকে দীর্ঘমেয়াদী পরিকল্পনায় একজন অধিনায়ককে নির্বাচন করা বা দায়িত্ব দেওয়ার এই বিষয়ে bangladesh cricket বোর্ড বিসিবি কিছু একটা সিদ্ধান্তে পৌঁছাতে পেরেছে। এখানে কয়েকটা নাম আসছে, যেমন লিটন দাস, নাজমুল হোসেন শান্ত, মেহেদী মিরাজ। এদেরকে হয়তোবা ওয়ানডে, টি টোয়েন্টি এবং টেস্টের জন্য অধিনায়ক দেওয়া হতে পারে। সাকিব স্পষ্ট করে বলেনি যে তিনি টেস্টে এবং টি টোয়েন্টিতে কবে থেকে অধিনায়কত্ব ছাড়বেন। তিনি বলেছেন যে তিনি আর অধিনায়কত্ব বেশি দিন করবেন না এবং হয়তোবা তিনি টেস্টে একটি দুটি ম্যাচ খেলে অধিনায়কত্ব ছাড়তে পারেন, টি টোয়েন্টিতেও একটি দুটি ম্যাচ খেলে অধিনায়কত্ব ছাড়তে পারেন। কেননা এখন সে আর cricket এ বেশি সময় দিতে পারবে না, কেননা সে এখন নির্বাচনের দিকে ব্যস্ত রয়েছে। সে নৌকা প্রতীক নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করতেছে এবারের নির্বাচনে। অতএব সে যদি জয়ী হয় তাহলে সে আর cricket এ পিছনে অতটা সময় দিতে পারবে না। এজন্য bangladesh cricket বোর্ড বিসিবিকে একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে হবে অধিনায়কত্বের বিষয় নিয়ে।